ওই সকাল সকাল দেখো ঘর দরজা পরিষ্কার করে লাইতেছি, ঘর গুছাইয়া সাইরা লাইছি। আর যতক্ষণ পর্যন্ত বাসি ঘরটা মানে ঝাড় দেওয়া না হয়, ততক্ষণ পর্যন্ত কিন্তু বাসি ঘর থাইকা হয়ে যায়। তো চেষ্টা করি ঘরটা গুছাইয়া একবারে ঘরটা ঝাড় দিয়া তারপরে ঘর থেকে বাইরনের। আর যদি একবার ঘর থেকে বাইরে জায়গা মানে অন্য কাজে লাগিয়া যায়গা, থাল বাসন ধোয়ানে বা রান্নাঘরে ঢুকা যায়গা, তাহলে কিন্তু ঝাড় দেওয়া হয় না, একটু পরে দেওয়া হয়। তো আগে ওই ঘর দরজা মানে পরিষ্কার করে লাইছি, তারপরে অন্য কাজে যামুগা। আর এদিকে দেখো আমসত্ত্ব রোদ্রই দিতেছি, রোদ্রই দিতেছি, দুইটা থালে দিছিলাম আমসত্ত্ব। আর আচার এখানে আছে। আর দেখো চার বাসন লই আইছি, অনেকটি চার বাসন টাসন একবারে লইয়া আইছি। আর সাপ্লাই দেখো জল আইছে না, আর সাপ্লাই যদি জল না আয় আমার কাজ করতে এতটা অসুবিধা লাগে, কিতা কইতাম, মানে বাসনপত্র ধুইতাম পারি না। তো জল থাকলে কিন্তু জল দিয়া যখন তখন ধুইতে ভালো লাগে। আর আরেকটা কথা কই, ওখানে দেখো সাপ্লাইয়ের জলটা মাঝখানে কইছে ফিল্টারের জল আয়ে, তবু মানে আয়রন পড়ছে, আয়রনটা কমই পড়ছে। আর ওখানে এমন আয়রন পড়ে জলে, যখন তখন জলটা দিয়া কাজ করতাম পারি। সকালে জল জমাইলে বিকালে ওই জলটা নষ্ট হয়ে যায়গা। তো এই লিগা আবার এই জল দই দই কিছু করণের নাই, কারণ আমার কাজ হয়েছে কুয়ার পার, কুয়ার পার ছাড়া আমার কাজ নাই। আর এদিকে দেখো ধুইয়া লই আইছি, তো এর একটার মধ্যে সবটি গুছাইতাছি। আর জল থাকলে না জলটারে জারাইয়া জারাইয়া ফালান লাগে, ফালাইয়া সাইরা তারপরে থন লাগে বাসন টাসন, নাইলে তো জলে বইয়া জাগা। তো চলো দেখতে থাকো।
গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel shikha's bengali vlog। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি, সুস্থ আছি। তো ওখানে ঘড়িতে বাজে সকাল 8টা। তো আজকে ওখান থেকে ব্লগটা স্টার্ট করছি, আশা করি তোমাদের কাছে খুবই ভালো লাগবো। তো আমি তো রোজ রোজ ব্লগ ওখানে আপলোড করি না, সপ্তাহে দুই তিনটা ব্লগই আপলোড করি, আর রোজ রোজ ব্লগ করি না, আপলোড করি না করতেছি। তো দেখো বাসন টাসন সব কিছু ধুয়ে লইয়া পড়ছি, চার বাসন। আর সাপ্লাই জল গেছে গা, আজকে আইসতো তাড়াতাড়ি, তো ওখানে গিয়া দিই এমন টাইমে কিন্তু জল যায় না, জল গেছে গা। আর জল ওখানে এত বাজে জল আয়ে, একবার শুনছি ফিল্টার করে না জল আইবো। মাঝখানে কিছুদিন ভালোই আইছে, মোটামুটি আয়রন পড়ছে, পড়লেও মানে জমাই না জল দিয়ে পরে কাজ টাজ করতাম পারছি। আর ইদানিং মনে হয় মাস দেড় মাস ধইরা জল রাখলে এমন অবস্থা, মানে জল দিয়ে কাজ করার মতন না, এমন হইয়া থাকে, তেল কাজটা তাহে ওই, আর চাকা চাকা আয়রন দেখলেই ঘিন্না লাগে, শরীরটা জানি কিতা করে। তো তবু দেখো কাজ কিন্তু করন লাগে জল দিয়া, জল ছাড়া তো উপায় নাই। আর এখানে রোজ মানে প্রত্যেকদিন আমি মোটর থেকে জল পাইপ লাগাইয়া জল রাখি না, কারণ সাপ্লাই আইয়ে দিকা। তো কিছু করণের নাই, যতদিন পর্যন্ত দেখো আমার বেসিন ঠিক না হইব, তারপরে এখানে মানে ট্যাঙ্কি টুঙ্কি না বইব, ঘরের মধ্যে পাইপ লাইনের কাজ যতদিন না হইব ততদিন কিন্তু আমার কুয়ার পার যাইতে হইব, কিছু করণের নাই, যাইয়া আমার কাজ টাজ করতে হইব। তো বাসন টাসন ধুয়ে লইয়া পড়ছি, বাসন ধুয়ে আইনা রাখা দিছি আমার রেখের মধ্যে। তো এটা তো এখানে থাকতো না, তোমরা কইছি এটা এমন জায়গা থাকবো, এমন জায়গার মধ্যে তো এখানে সবটা তো টাইলস লাগানি হইব, তো এই লিগা এই জায়গার মধ্যে রাখা হইব, তো আপাতত এখানের মধ্যে রাখা হইছে। তো ওখানে দেখো গরমও লাগতাছে, তো এই ঘরেও কিন্তু ফাঁকা লাগাই লাইছে, এই দেখো এই ঘরে ফাঁকা লাগাই লাইছে। আর মাছ আনছে, ওখানে মাছ কাটুম, মাছ কাটটা তারপরে বয়ামু রান্না। শানু বাইত নাই, শানু গেছে শানুর বান্ধবীর এখানে বেড়াইতো, আর শুনু গেছে গা মাস্টারের বাড়ি, স্কুল তো ওখানে বন্ধ দিয়ে লাইছে শুনু, আর শানুরও ওখানে কলেজ নাই, পরীক্ষা শেষ হয়ে গেছে। তো চলো দেখতে থাকো আজকের ব্লগ।
তো এই দেহ মাছ আনছে যে মাছ বাছতাছি, মনে করছিলাম হাত দিয়ে ওই বাইছালামও, ওখান দেখি পারতাছি না, কারণ তরতাজা মাছ কিন্তু পিছলা তাহে, তো হাত দিয়া বাসন অসম্ভব। তো আমার না গুড়া মাছ বাসনের কপাল ওই গুড়া মাছ খাইতেও আমরা বালা পাই, আবার গুড়া মাছ বাসন লাগে প্রায় প্রতিদিনই। তো শানুর বাবা আর আমার শ্বশুর মশাই তো গুড়া মাছ ছাড়া বালা বানা, বড় মাছ খাইতেছে না আমার শ্বশুর মশাই, গুড়া মাছ হইলে একটু খা। আর এদিকে দেখো আলু ভাজা লাইতাছি, আর এখানে যেন পয়েন্টটা এখানে কইরা দিছে কারেন্টের চুলার। তো টাইলস কিন্তু আর একটু এই জায়গা পর্যন্ত টাইলস লাগামু, তা না হলে তো পরিষ্কার করতাম পারতাম না। তো আর এখানে বুটো পরে বয়লাম হলে আমার তো কারেন্টের চুলার মধ্যে রানতে অসুবিধা হয়ে যেতেছে গা, বারান্দা ঘরে গিয়া গিয়া রান্না করুন লাগে। তো এই লিগা এখানে পয়েন্টটা বয়াই লাইছি। আর দেখো মাছ কাটটা লাইছি, ঝিঙ্গা দিয়ে করুম মাছের তরকারি। আর শুনো তো ঝিঙ্গা তরকারি খায় না, শুনুর লেগে করুম একটা বেগুন ভাজা। আর এত গরম কিতা কইতাম, গরমে আমার সহ্য হইতাছে না। তো একটু মিরিন্ডা আসলো, তো জুস লইছি খাইতাম। তো জুস খাইতে খাইতে এইদিকে রান্তাছি, ফাঁকা তো চালাই রেখা দিছি, কারণ প্রচণ্ড পরিমাণে গরম, গরমে জ্বালা আমার সহ্য হইতাছে না। তো শরীরটা জানি কিতা করে অস্থির অস্থির করে আমার শরীর, এমন অবস্থা, ভাল লাগে না গরমে, গরম যে কবে যাইব, তো এতটাই অসহ্য লাগে। আর এদিকে দেখো কাতলা মাছ আনছিল, কাতলা মাছ আজকে আনছে না, কালকা রয়ে আসছিল।
কি খাইতেছে? মাছ খাও, আলু ভাজা আর দীপাই অনেক কিছু খানা।
তো একটা ভাজা করে দিছি, শুনু আর তুতুনে খাইতাছে, তুতুনরে খাওয়াইতাছে। আর এদিকে দীপায়ন দেখো বাজনা বাজাইতাছে।
সুন্দর বাজনা বাজাইতেছে।
তো আবার আই ফেলাম রান্না, সম্বাস দিয়ে লাইছি, পাঁচফোড়ন দিয়ে সেরে সম্বাস দিছি মাছের ঝোল। তো বড় মাছের ঝোল পাঁচফোড়ন ছাড়া ভাল লাগে না, তো আমি সবসময় পাঁচফোড়ন দিয়ে সম্বাস দিই, মানে কুচিত কারণে পেঁয়াজের সম্বাস খাই। আর ঝোলটা না আজকে খুবই স্বাদ হয়েছে অন্য দিনের তুলনায়।
তারপরে দেখো একটা কাঁঠাল আসছিল, কাঁঠাল আসছিল না মানে গাছ থেকে পড়ছে, গেটের সামনে কাঁঠাল গাছের থেকে কাঁঠালটা পড়ছে। তো কাঁঠালটা স্বাদ না, এত বেস্বাদ কাঁঠাল, তো ফাংসা। আর এই বিচি লইয়া লাইতেছি, বিচি তো লাগে, তো বিচি দি লইয়া এলামু। তো গেটের সামনে বইয়া বইয়া বিচি লইয়া লাইতেছি, একবারে ফালাই দিমু। তো বিচি ছাড়া কিন্তু ওখানে মানে শুটকি তরকারি, তারপরে দিয়ে সে নিরামিষ তরকারি দিলেও ভালো লাগে, বিশেষ করে শুটকি তরকারি তো আমরা খাই। তো তারপরে দেখো মাঝখানে কোনো ভিডিও বানাইছি না, ওখানে দেখো বিকাল হয়ে গেছে গা, আমসত্ত্বটিও শুকাই গেছে গা। তো আমসত্ত্ব ওখানে বয়ামের মধ্যে মানে রাখা দিমু ঢুকাইয়া, তো কাটটা কাটটা রাখতাছি, কাটটা কাটটা না রাখলে অসুবিধা হয় আমার। আর এলিগা কাটতে রাখতেছি, আগে একবার না কাটতে রেখে দিছি বয়ামের মধ্যে, তারপরে আবার বাইর করে সেটা কাটন লাগছে, কারণ খাইতে তো অনেকটাই অসুবিধা হয়। আর দেখো এখন আমসত্ত্বটি একটু ভারী ভারী হইছে, তো অনেকদিন হয়ে যাইব গা। আর ওখন এবার আর বানাইতাম না আমসত্ত্ব। তারপরে রাত্রে রান্না তাইয়া পড়ছি। এদিকে দেখো মোরলা মাছ আছে, তো মোরলা মাছ দিয়া বেগুন দিয়া তরকারি রান্ধুম। সকালে যেন মাছ আনছিল, এই মাছটিও একটু বড় বড় মাছটি রাখা দিছিলাম। আর এদিকে দেখো জানালা খুললা রাখা দিছি, কারণ প্রচণ্ড গরম, রাত্রেবেলাও জানালা খুললে আমার রান্ধন লাগে, কিছু করণের নাই। আর করুম চাটনি, নুনা শুটকি দিয়া চাটনি করুম। এই দেখো নুনা শুটকি দিয়া করুম চাটনি। এদিকে টমেটো আর বেগুন কাটটা লইয়া লাইছি, ধনিয়া পাতাও কাটটা রেখা দিছি। তো পেঁয়াজটা হইছে পরে দিয়া দিয়া লাইছি বেগুন আর টমেটো। তো শুটকিটা ওখানে দিতাম না, শুটকিটা দিলে তো একদম গইলা যাইব গা। তো দেখো মজ্জা গেছে গা, তারপরে দা শুটকি দিছি। তো এটার মধ্যে তো মশলা দিই না, চাটনির মধ্যে শুধু মরিচ আর হলুদ গুঁড়া আর লবণ দিই, আর ধনিয়া পাতা দিলে ওই চলে। তো তেলটা একটু দিছি, তো আমি তো তেল খাই না, যারা তেল খায় তারা তো চাটনির মধ্যে আরও বেশি তেল দেয়। আর যেন এই কড়াইটা যেন আইনা দিছে আমারে, তো ওখানে তো এই কড়াইটার মধ্যে বেশি রান্না করি আমি। তো আর চাটনি দেখো হইয়া গেছে গা, তো ওখানে নামাই লাইতাছি চাটনি। এই দেখো অনেকখান চাটনি হয়ে হয়েছে, আর চাটনিটাও খুব স্বাদ হয়েছে, দেখতেও সুন্দর হয়েছে। তারপরে তো সবাই খাইতাম বইয়া গেছি গা। তো শানু বাবা এখনো বাড়িতে আইছে না।
ধরতামও পারি না।
ভালো করে। তো দেখো খাইতাম বইয়া গেছি গা ভাত, ওখানে বাজে 11টা। আর যে মানে লুনা শুটকির চাটনি আর কোনোদিন খাইছি না, আজকে প্রথম রাঁধছি, এত স্বাদ হয়েছে চাটনি। তো ওখানে শানুর বাবা এক ভাত খাইতো না, চলো তো রাগ উঠে আছে গা, কারণ 11টা বাজে গেছে গা, আমরা তো আর রাগ হয়ে খাইয়া নিলাম হলে। তো ভিডিওটা বেশি বাড়াইতাম না, আজকে এই পর্যন্ত। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, নিজেদের খেয়াল রাখো। Good night, tata.